উলুবেড়িয়ায় এক পাখি ব্যবসায়ীর বাড়ি থেকে 15টি টিয়া পাখি উদ্ধার করল পুলিশ, গ্রেপ্তার এক পাখি ব্যবসায়ী। জানা গেছে, কয়েকদিন ধরেই পুলিশের কাছে খবর ছিল খোলা বাজারে দেদার বিক্রি হচ্ছে টিয়া, ময়না, শালিকের মতো বিভিন্ন দেশীয় প্রজাতির পাখি, যা সম্পূর্ণ বেআইনি। সেই মতো আসরে নামে উলুবেড়িয়া থানা ও একটি স্বেচ্ছাসেবী সংগঠন। বুধবার সন্ধ্যায় হাওড়া গ্রামীণ জেলা পুলিশের উলুবেড়িয়া থানার একটি টিম ও ওয়াইল্ড লাইফ এনভায়রনমেন্ট সেভিয়ার নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা ক্রেতা সেজে উলুবেড়িয়া বাজারপাড়া এলাকার পাখি ব্যবসায়ী অনুপ গায়নের বাড়িতে যায়। তল্লাশি চালিয়ে অনুপ গায়নের বাড়ি থেকে 15টি চন্দনা টিয়া পাখি বা আলেকজান্দ্রিন প্যারাকিট উদ্ধার করে। পাশাপাশি গ্রেপ্তার করা হয় অনুপ গায়েনকে। খবর দেওয়া হয় বন দপ্তরকে। রাতেই পাখিগুলোকে নিয়ে যায় বন দপ্তর। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বন দপ্তর। ধৃত পাখি ব্যবসায়ীকে বৃহস্পতিবার উলুবেড়িয়া মহকুমা আদালতে তোলা হবে বলে জানা গেছে। পরিবেশ কর্মীদের অভিযোগ, ওই পাখি ব্যবসায়ী আন্তঃরাজ্য পাখি পাচারের সঙ্গে যুক্ত। তাদের অভিযোগ, বিদেশি পাখি বিক্রির আড়ালে পাঞ্জাব, ঝাড়খণ্ড সহ বিভিন্ন রাজ্য থেকে দেশীয় বিভিন্ন পাখি এনে পশ্চিমবঙ্গের বিভিন্ন হাটে বিক্রি করে একদল পাখি ব্যবসায়ী। ওই চক্রেই রয়েছে ধৃত ব্যবসায়ী। কিভাবে নজর এড়িয়ে দিনের পর দিন চলছে দেশীয় পাখির বেআইনি ব্যবসা, তা নিয়েই প্রশ্ন তুলেছেন পরিবেশ প্রেমীরা।
খুলুন দেখি স্যার, এই আলোটা একটু আপনি মারুন ওপর দিয়ে। এই তো পাখি,
বাবা অনেকটা তো।
এই তো,
প্যাকেটে তোলো, প্যাকেটে উপরে তুলে নিয়ে আসো।
এই তো স্যার, এরা
সামনে তো মরে যাবে।
না, আমার এইটাতে ঢুকবে না স্যার, ওইটাতে হাইটটা দেখুন স্যার, আমার ওখানটা দিয়ে দেবো।
দেখুন স্যার,
আপনি হাইট
এখানে ছবি তুলো। নিচে নিচে খাঁচা দাদা, খাঁচাটা তোলো, খাঁচাটা, খাঁচাটা
এই দাও দাও দাও, মরে যাবে ঠান্ডায়।
এই তো আমি সব পাখি পেয়ে গেছি। আমি তোকে তো আমি প্রথম থেকে ভাই, আমাদের এত মিস যাবে,
ওইটাতে
দাদা,
ওইটাতে হাইটটা দেখুন।
কি প্যাথেটিক, কি অবস্থা।
ওই খাঁচাটা তোলো, ওই খাঁচাতে আছে, এই খাঁচাটাতে আছে।
খাঁচা সমেত নিয়ে চলুন।
ওখানে বসে।
হ্যালো দাদা, খাঁচাটাতে আছে, তুলো তো, এটা তো বড় আছে।
এই বড় আছে, এই এখানে দেখ, এখানেও আছে।
ওখানে কটা আছে? তিনটে। কোথা দিয়ে বেরোলো? টিয়া পাখি বিক্রি করে না, পায়রা বিক্রি করে।
শুনুন, আমি
বাইরে থাক, এই বাইরে একজন থাক।
ওইটাতে হাইটটা দেখুন।
টিয়া পাখি বিক্রি করে না, পায়রা বিক্রি করে।
দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে আছে প্রায় 15টি মতো আলেকজান্দ্রিন প্যারাকিট, যেটা আমরা পাহাড়ি টিয়া পাখি বলি। তো উলুবেড়িয়ায় আমাদের কাছে গোপন সূত্র মারফত খবর আসে যে একজন বাড়িতে পাখিগুলি মজুত করেছে। তো সেই মতো আমরা থানার সঙ্গে যোগাযোগ করি। তো থানা থেকে আমাদের কৌস্তভবাবু, অসিতবাবু, মফিজুল বাবু এবং তন্ময়বাবু, ওনারা পুরো উলুবেড়িয়া থানা থেকে ফোর্স আসেন এবং পাখিগুলি আমরা উদ্ধার করি। এবং বারবারই আমরা বলি যে দেশীয় পাখি বাড়িতে পোষা বা আটকে রাখা কিন্তু নিষিদ্ধ। তো আমরা ধন্যবাদ জানাই আমাদের হাওড়া রুরাল ডিস্ট্রিক্ট পুলিশ এবং উলুবেড়িয়া থানার সমস্ত স্টাফেদেরকে যে ওনারা আমাদেরকে এই সহযোগিতাটা করলেন। আমি সুমন্ত অর্ঘ্য আছি। তো পাখিগুলো উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। এর পরের যা কাজ আমরা সেগুলো থানাতেই করা হবে।